7 দিন 7 রকম জিনিস বানানোর চ্যালেঞ্জ ভিডিওর আজকে সেকেন্ড ডে। আজকে ভেবেছি একটা কাঁচের বোতল আর্ট করব। এই বোতলটা কিন্তু একেবারেই আমাদের কারোর নয়, এটা আমি একজনের থেকে নিয়ে এসেছিলাম কিছু আর্ট করব বলেই। তবে আজকে সেটার একটা খুব সুন্দর দিন বলে মনে হলো যে এই 7 দিনের চ্যালেঞ্জে যদি একটা সুন্দর বোতল আর্ট করি আর সেটাও যদি একটু ইউনিকভাবে আমি প্রেজেন্ট করি তাহলে কিন্তু ব্যাপারটা ভীষণ জমে যাবে। তাই প্রথমেই কিন্তু বোতলটাকে কিন্তু ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। যেহেতু অন্যের বোতল তাই খুব ভালোভাবেই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে এটা বাড়িতে সুন্দরভাবে ডেকোরেট করে ব্যবহার করতে পারি। তো তার জন্য আমি এখানে আজকে শুধুমাত্র বটল আর্টই করছি না, ওর ওপরে আমি একটু ক্লে দিয়ে ডিজাইনও করছি। তোমরা হয়তো অনেকেই ভিডিওর প্রথমেই দেখেছো যে আমার ঘরে কিন্তু একটা সুন্দর ফ্লাওয়ার ভাস রয়েছে আর যার মধ্যে রয়েছে সানফ্লাওয়ার, আর সেটার থেকে কিছুটা ইন্সপিরেশন নিয়ে আর সাথে একটু পিন্টারেস্ট থেকে ঘেটে এরকম একটা সুন্দর ডিজাইন ভেবে আমি এই কাজটা আজকের করেছি। এখানে কিন্তু আমি ক্লে দিয়ে পুরো ডিজাইনটাকে ফার্স্টে তুলে নিয়েছি আর তারপরে একটা ছোট স্পঞ্জ দিয়ে আমি ভালো করে কিন্তু এইভাবে গ্রিন কালারটাকে করে নিয়েছি। আর এবার কালার করার পালা পুরোপুরি ফুলটাকে। আর ফুলটাকে কিন্তু আমি নর্মালি সানফ্লাওয়ারের কালারই রেখেছি, মানে ন্যাচারালি যেরকম সানফ্লাওয়ারের আর কি কালার হয় সেটাই রেখেছি। তারপর এরকম একটা জুটের দড়ি নিয়ে নিয়েছি বা পাটের দড়ি যেটাই বলো না কেন, সেটাকে ভালো করে একটু অর্গানাইজ করে সেটাকেও একটুখানি ব্রাউন কালার করে নিয়েছি। আর এটা হলো ফাইনাল বটল আর্ট। কেমন হয়েছে আজকের কাজটা অবশ্যই জানিও। নেক্সট ডের জন্য কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই জানিও। আর কি কি কাজ করা যেতে পারে তোমাদের যদি কোনো রকম সাজেশানস থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি তাহলে সেই কাজগুলোই করব। তো চলো আজকের মতো টাটা।